বল। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা সতর্কবাণী দিয়ে যাই যে আমরা 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টে ফেসিবাদ সরকারকে দূর করার পর আমরা ভাবছিলাম যে আমরা নতুন একটা দেশ উপহার পেয়েছি, নতুন একটা ইসলামী দেশ উপহার পেয়েছি, কিন্তু না, আমাদের ধারণা ভুল। যেই দেশে 90 ভাগ, শতকরা 90 ভাগ মুসলমান, ওই দেশে এখনো পর্যন্ত ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের চক্রান্ত, হিন্দুদের যে দল, হিন্দুদের যে একটা ক্লাব, যে ইসকন, এই ইসকনের দালালরা এখনো পর্যন্ত আমার বাংলার জমিনকে নষ্ট করে ফেলতেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, গত কয়েকদিন আগে গাজীপুরে 13 বছর বয়সী একজন মাদ্রাসার ছাত্রীকে এই ইসকনের দালালেরা, ইসকনের সদস্যরা নির্মমভাবে ধর্ষণ করেছে। গত জুমায় আমাদের ঢাকা টঙ্গীর একজন খতিব সাহেব জুমার মসজিদে ইহুদি খ্রিস্টানদের যে দল, যে ইসকন, এই ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে ওই এলাকার ওই যে খতিব সাহেব, ওই খতিব সাহেবকে তারা হয়রানি করে তারা তুলে নিয়ে চলে গিয়েছে, গুম করে ফেলেছে। পরবর্তীতে তাদেরকে ওই ইমাম সাহেবকে, খতিব সাহেবকে পাওয়া গিয়েছে, ইন্ডিয়ার বর্ডারের কাছে পাওয়া গিয়েছে, তার হাতে পায়ে শিকল বাঁধা অচেতন অবস্থায় পাওয়া গিয়েছে। তাকে এমন অফার দেওয়া হয়েছে যে তুমি যদি আমাদের কথা যদি মানো, ইসকনের বিরুদ্ধে কথা বলা যদি বন্ধ করো, যে ইসকন সঠিক পথে, বাকিগুলো সবগুলো বেপথে আছে, এগুলো যদি বলো তাহলে তোমাদেরকে আমরা কি করব, ছেড়ে দিব। যদি না, তুমি যদি ইসকনের বিরুদ্ধে কথা বলো, ইহুদি খ্রিস্টানদের দালালের এই সংগঠনের বিরুদ্ধে যদি কথা বলো, তাহলে তোমাকে আমরা মেরে ফেলবো। তারা চেয়েছিল এই খতিব সাহেবকে ইন্ডিয়া নিয়ে প্রচার করে দিবে, ইসকনের যেই কারখানা রয়েছে ওইখানে নিয়ে চলে যাবে। আমরা ভাবছিলাম সুন্দর একটা সমাজ উপহার পেয়েছি, কিন্তু আমাদের ধারণা ভুল। যে দেশে শতকরা 90 ভাগ মুসলমান, যে দেশের সরকার পর্যন্ত মুসলমান, যে দেশের ধর্মমন্ত্রী একজন আলেম, আমাদের বলতে লজ্জা হয়, একজন আলেমের দেশে আমাদের মুসলিম জাতি নারীরা আজ পর্যন্ত নিরাপদ হতে পারে নাই। জায়গায় জায়গায় ইসকনের সদস্যরা আমাদের মুসলিম জাতিদেরকে ধর্ষণ করতেছে। তারা এমন ভাবে প্রলোভন দেখাচ্ছে আমাদের মুসলিম জাতি নারীদেরকে। যারা পর্দার আড়ালে মা বোনরা আছেন, আপনারাও খেয়াল করবেন, এই ইসকনের দালালরা এত সূক্ষ্মভাবে মানুষকে, মুসলমানের ইমানকে দুর্বল করতেছে। তারা মুসলমান নারীদেরকে টার্গেট করতেছে, কারণ মুসলমান, পৃথিবীতে মুসলমান আবির্ভাব, মুসলমান বাড়তি হওয়ার একমাত্র কারখানা হলো আমাদের এই যে নিষ্পাপ আমাদের মা বোনরা। যদি কারখানা যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে এই কারখানা থেকে আর ভালো সন্তান আসবে না, এই কারখানা থেকে জারজ সন্তান পৃথিবীতে জন্ম নেবে। গত কয়েক মাস আগেও এই ইসকনের এক সদস্য আমাদের একজন মুসলিম নারীকে ধর্ষণ করে তাকে অন্তঃসত্ত্বা করে ফেলেছে, তার গর্ভে বাচ্চা দিয়ে দিয়েছে।
তাহলে মা বোন যারা আছেন পর্দার আড়ালে, আপনারাও খেয়াল করবেন, এই ইসকনের সদস্যরা, এটা হলো মূলত একটা হিন্দুদের, ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। ইসকন একটা হিন্দুদের একটা সংগঠনের নাম, এটা হলো ভারত থেকে তারা পরিচালনা করে। এটা আগেও ছিল, কিন্তু আমরা মনে করেছিলাম ফেসিবাদ সরকার দূর হয়ে গিয়েছে, আমরা ইসকন থেকে আমরা বেঁচে গিয়েছি, কিন্তু না, ইসকন আরো আমাদের মাথার উপর আরো ভালো করে চেপে বসেছে। কিন্তু আমাদের ধর্মমন্ত্রী একজন আলেম হওয়ার পরও এখনো পর্যন্ত, আজও পর্যন্ত তার মুখে এই ইসকনের বিরুদ্ধে কথা বলতে আমরা দেখি নাই। এই ইসকনের সদস্যরা এমন ভাবে আমাদের মুসলিম নারীদেরকে ধ্বংস করতেছে যে যায় যায় বলতেছে যে তুমি আমার প্রেমের প্রস্তাব দেয়, তুমি যদি আমাকে ভালোবাসা দাও আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। স্বাভাবিক আমাদের মুসলমান মা বোনদের মন একটু নরম হয়ে থাকে। এই নরম মনকে সুযোগ নিয়ে, সরলতার সুযোগ নিয়ে মা বোনদেরকে 4-5 দিন প্রেমের প্রবণতা দেখিয়ে ভালোবাসার অ্যাক্টিং করে তাদেরকে বিভিন্ন আগ্রাইখানায় নিয়ে দর্শন করে ছেড়ে দেয়। এজন্য যারা মা বোনরা আছেন সাবধান থাকবেন। এই ইসকনের সদস্যরা এই জমিনের ভিতর অনেক মাথা নাড়া চারা দিয়ে উঠতেছে। তারা চাচ্ছে, তাদের একটাই মিশন যে তারা এই বাংলাদেশকেও তারা তাদের ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্র হিসাবে কায়েম করবে। কিন্তু তাওহীদি জনতার বুকে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা ইসলামের রক্ত থাকা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা এটা বাস্তবায়ন করতে দিব না। এই ইসকনের বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদেরকে হুমকি দেওয়া হয়। যত ওলামায়ে কেরাম, গত কয়েকদিন আগে চট্টগ্রামে একজন আল্লাহর বান্দা ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল, তাকে হত্যা করে ফেলেছে। আলেমরা মিম্বারে, খতিব সাহেব মিম্বারে কথা বলতেছে ইসকনের বিরুদ্ধে, তাকেও গুম করে ফেলা হচ্ছে। যে ইসকনের বিরুদ্ধে কথা বলবে তাকে তারা ধ্বংস করে দিবে। তাহলে দেখেন আমরা কোন সমাজের ভিতরে বসবাস করতেছি। এজন্য যারা আপনাদের যাদের সন্তান আছে, কন্যা সন্তান আছে, তাদেরকে রাস্তাঘাটে একা ছাড়বেন না। কারণ আমাদের মা বোনদের মন অনেক নরম, আমরা জানি। তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা তাদের আয়ত্তে নিয়ে চলে আসবে, বুঝতেও পারবেন না যে সে একজন ইসকনের সদস্য। এদেরকে চেনার জন্য একটা মাধ্যম দেখবেন, ওদের হাতে একটা লাল রশি টাঙানো থাকে। গত 2 দিন আগেও এই ইসকনের একজন সদস্যকে বরিশালে ধরা হয়েছে। মেয়ে মুসলমান নারীকে, তুমি তোমার হিন্দু ধর্মের নিয়ে ঘুরতেছো না কেন? কই কোন মুসলমান সন্তান তো কোন হিন্দুর মহিলার সাথে তো প্রেম ভালোবাসা করতেছে না, তুমি হিন্দু হইয়া কিভাবে মুসলমান নারীর সাথে তুমি সম্পর্ক করতেছ? আর আমরা মুসলমানরা এত বেহায়া হয়ে গেছি, এত ইতর হয়ে গেছি যে হিন্দুর সাথে আমরা ভালোবাসা করতে যাচ্ছি। হিন্দুদের অনুষ্ঠানে আমরা মুসলমান যাই, আমাকেও প্রশ্ন করে যে হুজুর হিন্দুদের অনুষ্ঠানে আমাদেরকে, আমার বন্ধু হিন্দু, আমার বন্ধু হিন্দু বলে মুসলমানের বন্ধু হয়, যে আমার বন্ধু আমাকে দাওয়াত দিয়েছে, ওই দাওয়াতে যেতে পারবো? নাউজুবিল্লাহ মিন জালিক।
কই আমরা তো কোনোদিন দেখলাম না কোনো হিন্দু আমাদের মুসলমানের মাহফিলে আসতে, কোনো হিন্দু আমাদের মুসলমানের মসজিদে আসতে। তাহলে আমরা নির্লজ্জ বেহায়া মুসলমান হয়ে কিভাবে হিন্দুদের গির্জায় যাই, কিভাবে হিন্দুদের মন্দিরে যাই, কিভাবে হিন্দুদের আস্তানায় গিয়ে আমরা তাদের পূজার ভিতরে আমরা শরিক হই, তাদের যে পূজার যে অংশ, যে খানাগুলো রয়েছে, খাদ্যগুলো রয়েছে, এগুলো কিভাবে আমরা ভোগ করি? আমাদেরকে একটু লজ্জা হয় না? আমরা এটাও জানিয়ে দিতে চাই যে ইসকনের সদস্যদেরকে যে আমরা মুসলিম জাতি, আমরা হয়রানি চাই না, মারামারি চাই না। আমরা অতীতেও আমরা তোমাদেরকে সহযোগিতা করেছি, তোমরা বিধর্মী হলেও আমরা তোমাদের গির্জায় যেন কেউ আঘাত না করে। এই যে 5ই আগস্টে যে ফেসিবাদ সরকার পালিয়ে গিয়েছে, ওই সময় বিভিন্ন গির্জায় আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু আমাদের ওলামায়ে কেরামরা, মুসলমানরা তোমাদেরকে নিরাপত্তা দিয়েছে। কিন্তু তোমরা এটা ভেবো না যে মুসলিম জাতি ঠান্ডা হয়ে গিয়েছে, মুসলিম জাতি সহজ সরল, তারা কিছু বলতেছে না। কিন্তু দেখবা, সহজ মানুষকে যখন একবার চেতায় দিবা, এই মানুষকে আর দমানোর তোমরা সাহস পাবে না। এই জন্য সময় থাকতে তোমরাও সাবধান হয়ে যাও। আর আমাদের যারা মা বোনরা রয়েছেন, আপনারা হুঁশিয়ার থাকেন এই সমস্ত ইসকনের দালাল থেকে, এই সমস্ত হিন্দুবাদী মতানৈক্যবাদীদের থেকে আমরা সাবধানে থাকতে হবে। আপনাদেরও যারা সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আপনাদের কন্যা সন্তানদেরকে একা কোথাও রাস্তায় যেতে দিবেন না, মোবাইল হাতে দিবেন না। এই ধ্বংস হওয়ার একমাত্র কারণ হলো গজবের মোবাইল। মোবাইলে বসে বসে রাস্তায় চ্যাট করে, 3-4 দিন চ্যাট করবে, 5 দিনের মাথায় ডাক দিয়ে নিয়ে ধর্ষণ করে ছেড়ে দেবে। এটার নাম হলো ভালোবাসা। যেন আসুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে এই ইসকনের সদস্য থেকে, এই বেঈমানদের হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আমাদের যে যারা সরকার বাহাদুর রয়েছেন তারাও মুসলিম, আমাদের যারা ধর্মমন্ত্রী রয়েছেন তারা একজন আলেম। আমরা তাদের কাছে আহ্বান জানাই যে তারা এই বিষয় নিয়ে অতি শীঘ্রই এই বাংলাদেশ থেকে ইসকনের সদস্যদেরকে যেন ধূলিসাৎ করে দেয়, ইন্ডিয়ার মানুষ যেন ইন্ডিয়ায় চলে যায়, বাংলাদেশে যেন না আসতে সাহস পায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাকে আবার আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।